আসসালামু আলাইকুম। চলে আসছি ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজারের চান বক্স সুইট অ্যান্ড হোটেলে। নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি হচ্ছে নানান আইটেমের মিষ্টি। দিঘিরপাড় বাজারের মাছ বাজারের পাশেই এই দোকান। আপনারা যে যেখানে হতে আসুন না কেন, সবজি বা মাছ বাজারে এসে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন এই দোকানের ঠিকানা। দেখতেই পাচ্ছেন গরম গরম সরমালাই চপের প্যাক করা হচ্ছে এখানে। শুধু সরমালাই চপ না, এখানে আপনি আরও যা যা পাবেন তা হচ্ছে সাদা ও লাল ল্যাংচা 450 টাকা করে কেজি, সাদা লাল ক্ষীর চমচম 450 টাকা, কালো ক্রিম জাম 450 টাকা, পাতা চমচম 410 টাকা, লাল চমচম 410 টাকা, স্পেশাল চমচম 410 টাকা, গোলাপ জাম 410 টাকা, সানা মঞ্জুরি 450 টাকা, সানা 650 টাকা, স্পেশাল রসগোল্লা 350 টাকা, রসগোল্লা নর্মাল 280 টাকা, রসমালাই 450 টাকা। আর যে সরমালাইগুলো দেখছেন তা পাবেন 550 টাকা। এছাড়াও বড় দইয়ের পাতিল 400 টাকা আর ছোট দইয়ের পাতিল আপনার 250 টাকা। সন্দেশ টফি যেগুলো আছে সেগুলো আপনি 600 টাকা করে পাবেন। সুন্দরভাবে চমকপ্রদভাবে ডেকোরেট করে এখানে মিষ্টিগুলো রাখা আছে। আর এটা ফ্রিজিং না, ফ্রিজিং হলে হয়তোবা আরও ভালো হতো। এছাড়াও ঈদ উপলক্ষে আরও নানান আইটেমের মিষ্টি বানানো হয়, যা আপনারা ভিডিও শেষে দেখতে পাবেন। এখানে হতে মিষ্টি বেশ দূর দূরান্ত বিভিন্ন উৎসবে আয়োজনে নিয়ে যাওয়া হয়, যার ফলে দেখা যায় মিষ্টিটা অনেকটা সময় বদ্ধ অবস্থা থাকে। ফলস্বরূপ দুগ্ধজাতীয় খাবার নির্ধারিত তাপমাত্রা না রাখলে স্বাদের কিছুটা তারতম্য ঘটে। তাই পরামর্শ থাকবে মিষ্টিটা নিয়ে সময় থাকলে ফ্রিজিং করে নেবেন, তাহলে খাবারের স্বাদটা অপরিবর্তিত থাকবে।
খেয়ে ফাইনালি টেস্ট করা হইতেছে যে আসলে স্বাদ কিরকম। একেবারে গরম গরম। আসলে যারা কমপ্লেন দেন যে মিষ্টি বাসি এরকম, এগুলা যেহেতু দধি জাতীয় জিনিস, দুধ থেকে বানানো জিনিস, একটু এরকম হইতেই পারে। আর এই পর্যন্ত যারা নিচ্ছে আশা করি ওরকম মেজর কোনো প্রবলেম এই পর্যন্ত হয়নি। তো যারা এরকম কমপ্লেন করতেছেন তারা অবশ্যই দোকানে এসে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি তারা খুবই আন্তরিক, আন্তরিকতার সাথে বিষয়টা দেখবে। কথা না বাড়ে এখন মিষ্টিটা শেষ করি।
আর এইগুলো হলো সেই মিষ্টি যেগুলো ঈদ উপলক্ষে স্পেশালভাবে বানানো হয়, যা আমি আপনাদের ভিডিওর মাঝে বলেছিলাম যে ভিডিও শেষে ঈদ উপলক্ষে যে মিষ্টিগুলো বানানো হয় তা দেখানো হবে। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন স্বাদের মিষ্টি বানানো আছে। আপনারা এখানে আসবেন, অবশ্যই এই মিষ্টি খেয়ে টেস্ট করবেন, প্রয়োজনে ফ্যামিলির জন্য নিয়ে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।